আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় গরুটা বের হয়ে গেল। গেছে গা গেছে গা গেছে গা গেছে গা গেছে গা গেছে গা। হ্যাঁ, দেখতে পাচ্ছি অলরেডি নেপালি গরু একটু পাগলাটা বের হয়, পাগলামি শুরু করে দিয়েছে অলরেডি গরুটা। দেখতে পাচ্ছি
এই যে বাইরে দেখে লাল সুন্দর, লাল
লাল সুন্দর অলরেডি বের হয়ে গেছে।
লাল সুন্দর,
লাল সুন্দর বের হয়ে গেছে। আমি তো আর একটু হলে অ্যাক্সিডেন্ট করতাম। দেখতে পাচ্ছি, দেখেন দেশি সাইকেল গরুটা বেরোচ্ছে, ছয় দাঁতের দেশি সাইকেল অলরেডি দাঁত দেখা দিচ্ছে সে, দেখতে পাচ্ছেন দাঁত দেখা দিচ্ছে সে, সেটা ডিসপ্লে অলরেডি দিয়ে দিচ্ছে।
ছয় দাঁত, ছয় দাঁত,
উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ, অনেকদিন পর আপনার কাছে আসছি। আপনার সেই বড় বড় তিনটা গরু আসলে আমার দর্শক বন্ধুদের দেখানোর জন্য আমরা চলে আসছি। তো আমরা আজকে আসছি আপনার এই তিনটা গরুকে দেখানোর জন্য। তো আপনি আমাকে কোন গরুটা আগে দেখাবেন আপনার কাছে মনে হয়, কোন গরুটা?
আপনি দেখতে পারেন তিনোটাই খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ নিঃসন্দেহে নিঃসন্দেহে আবার তিনটা গরু খুবই সুন্দর চমৎকার।
আপনি হ্যাঁ, এই সামনে যেটা আছে এটাই দেখেন আগে।
তো আমরা আচ্ছা না আমরা মাঝখানে এটা দিয়ে শুরু করি আগে, মাঝখানে এটা দিয়ে শুরু করি, সেটাই বেটার হয়।
হ্যাঁ করেন।
এই গরুটা যদি বলতেন এই গরুটা সম্বন্ধে একটু।
এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি সাইওয়াল,
হ্যাঁ, ছয় দাঁতের গরু।
ছয় দাঁতের গরু। আচ্ছা, এই গরুটার ওজন কতটুকু হবে?
এটার ওজন হচ্ছে আপনার ছয়শো কেজি প্লাস।
ছয়শো কেজি প্লাস।
হ্যাঁ, এটা আমার কাছে আছে আপনার প্রায় আড়াই বছর যাবে।
আপনার কাছে কতদিন ধরে আছে গরুটা? আড়াই বছর ধরে, ছয়শো কেজি প্লাস। আচ্ছা, চার দাঁতের, চার দাঁতের, ছয় দাঁতের।
চার দাঁত না, ছয় দাঁত।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন ছয় দাঁতের খুব সুন্দর। এটা হলো পাকিস্তানি শাহিওয়াল গরু, উজ্জ্বল ভাই ফার্মের। আরো বড় বড় গরু আমরা দেখাচ্ছি, একটু পরে দেখাবো। তো এইটার আপনি দাম কেমন চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি চার লাখ বিশ হাজার টাকা। তারপর আলাপ এখানে কিছু করা যাবে, কিছু অনার করা যাবে।
আচ্ছা, চার লাখ বিশ হাজার কেন? বিশ হাজার কেন? আপনার বিশ হাজার ছেড়ে দিতে পারেন আপনি।
কথা আসলে কথাবার্তা হবে, তারপরে দেখা যাবে সেটা আলাপ আলাপে হবে।
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন যে উজ্জ্বল ভাই ফার্মে আপনার উনি যে দামটা চেয়েছে আলাপ আলোচনার বেশ ভালো সুযোগ আছে, ওনার সাথে কথা বলবেন। আমার মনে হয় দামটা খুব রিজনেবল, ওয়েট অনুযায়ী রিজনেবল। এটার ওজন কত? ছয়শো ছয়শো প্লাস আছে।
ছয়শো প্লাস
তো ঠিক আছে, আমরা পরবর্তী গরুটা দেখবো, যেটা এখানে যে গরুটা আছে সেটা হলো যে আপনার নেপালি গরু।
নেপালি।
নেপালি গরু এই সুন্দর অলরেডি বের হয়ে গেছে।
লাল সুন্দর।
লাল সুন্দর বের হয়ে গেছে। আমি তো আর একটু হলে অ্যাক্সিডেন্ট করতাম। মাই গড, লাল সুন্দরকে দেখতে পাচ্ছেন, খুবই এক্সাইটেড লাল সুন্দর। নেপালি গরুগুলো একটু পাগলাটে হয়, বোঝা যাচ্ছে।
লাল সুন্দর, আমি জানতাম যে নেপালি গরু একটু পাগলামি করবেই, অলরেডি পাগলামি করেছে।
গলার রশি দেওয়ান, গলার রশি দেওয়ান, গলার রশি
ও সরি, লাল সুন্দরকে বাধা হচ্ছে। বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য আজকে শফিকুল ভাই টিম বেশ কষ্ট করছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এরপরে আমাদের শাহাদাৎ এগ্রো ফার্মের ওনার উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলবো। আমরা আপনাদেরকে আগে গরুগুলো প্রপারলি দেখিয়ে নেই।
এই পাশে খাড়া হয়েছে, এই পাশে খাড়া হয়েছে, এটা কিন্তু এই পাশে পাও নামাই দেবো।
গরুটার নাম রেখেছেন, এই গরুটার নাম কি রাখছেন?
লাল সুন্দর।
লাল সুন্দর। দেখেন লাল সুন্দর আসলে সুন্দর, চমৎকার। ওর গায়ে কোনো স্পট নাই কোথাও, ফ্রেশ। উজ্জ্বল ভাই, এটা সম্বন্ধে একটু যদি বলতেন।
এটা হচ্ছে আমাদের নেপালি, যেটা বলে নেপালি গরু। এটার ওয়েট হচ্ছে আপনার সাড়ে সাতশো প্লাস।
ওয়েট মেশিনে দেখতে পাবেন। তো আচ্ছা উজ্জ্বল ভাই, তো এইটা বেসিক্যালি আপনি বলছেন যে এটার ওজন হলো সাড়ে সাতশো প্লাস।
হ্যাঁ,
এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে নেপালি।
নেপালি গরু।
হ্যাঁ, আমরা যেটা বলে যে নেপালি, সেই নেপালি, অরিজিনাল নেপালি।
হ্যাঁ, এটা কুচটা অরিজিনাল নেপালি। আসলে গরুটা সামনাসামনি দেখলে আপনি বুঝতে পারবেন যে গরুটা আসলে কতটুকু মানে সুন্দর বলবে। আচ্ছা উজ্জ্বল ভাই, আপনি এখানে একটু হাত দিয়ে একটু দেখান তো দেখি আমার বন্ধুদেরকে, দর্শক বন্ধু দেখান। এটা এটাকে আপনারা কি বলেন আপনাদের ভাষাতে?
গলার যে এই ঝুলটা বলে,
হ্যাঁ হ্যাঁ, ঝুলটা অনেকে এটা কম্বল বলে মনে হয়।
কম্বল বলে, ঝুল বলে বা গরুর কম্বল বলে।
হ্যাঁ, খুবই সুন্দর, চমৎকার। এক কোনো স্পট নাই, আমার মনে হয় কোনো স্পট নাই, একদম ফ্রেশ একটা গরু। খুব যত্ন সহকারে যে শফিকুল ভাই আছে, খুব যত্ন সহকারে এই গরুগুলো ওনারা লালন পালন করেন। তো আচ্ছা, এই গরুটা আপনি বলছেন সাড়ে সাতশো প্লাস এটার ওয়েট, তো সেক্ষেত্রে এটার দাম আপনি কেমন চাইছেন?
জি, এটা আমি ছয় লক্ষ টাকা দিচ্ছি।
ছয় লাখ টাকা চাচ্ছেন। আচ্ছা, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন গরুটা, এটা নেপালি, এটার দামটা উজ্জ্বল ভাই চাইছেন ছয় লক্ষ টাকা। তো ওইটার আলোচনা করার আলোচনা করে আপনারা আপনাদের মতো দাম করে নিতে পারবেন। আর আপনারা উনি বলে দিয়েছেন, আবার একবার বলে দিবেন যে ঢাকার জেলার ভিতরে ডেলিভারি ব্যাপারটা একটু বলে দিবেন।
আর ঢাকার মধ্যে যারা আছে এদের ডেলিভারি ফ্রি করে দেবো আর কি, নিজে নিজ দায়িত্বে পৌঁছে দেবো তাদের গন্তব্য পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যারা দেখেন আপনাদের গরু কেনার পর আর কোনো টেনশন নাই, সেক্ষেত্রে উজ্জ্বল ভাই ওনার দায়িত্বে ওনার টিম দিয়ে এটাকে আপনার বাসায় পৌঁছে দেবে। তো এখন উজ্জ্বল ভাই, আমরা আপনার ফার্মের সবচেয়ে আকর্ষণীয় যে গরুটা, যেটা নাম রেখেছেন আপনি আহ সাদা সুন্দর, এই কি নাম?
হ্যাঁ,
সাদা সুন্দর।
সাদা সুন্দর। দেখতে পাচ্ছেন
ও দেখতে অনেক কিউট, তো এর জন্য ওর নাম রাখা হয়েছে সাদা সুন্দর।
সাদা সুন্দর। তা আমরা সাদা সুন্দরকে আজকে সাদা সুন্দরকে আজকে পরিচয় করে দেবো আপনাদের সাথে, প্লাস সাদা সুন্দর সম্বন্ধে আপনাদেরকে জানাবো। উজ্জ্বল ভাই যদি একটু কষ্ট করে আসতেন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় গরুটা বের হয়ে গেল।
এক পাশে বান, এক পাশে বান, এক পাশে বান, এক পাশে বান।
দেখতে পাচ্ছি বিশাল একটা গরু, শাহাদাৎ এগ্রো ফার্মের সবচেয়ে বড় গরু। খুবই রাগান্বিত অবস্থা। দেখেন দর্শক বন্ধুরা, আপনার ক্যামেরা অবশ্য বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে দেখলে বোঝা যাবে খুবই সুন্দর। আর গায়ের রংটা অদ্ভুত সুন্দর, গায়ের রংটা অদ্ভুত সুন্দর, বিশাল বিশাল।
হ্যাঁ হ্যাঁ,
এই সেই সাদা সুন্দর। আসলে আমি কি এটা সাদা সুন্দর বলবো? এটা ওর গায়ের রংটা কিন্তু অনেকটা গোলাপি গোলাপি একটা ব্যাপার আছে।
গোলাপি একটা ভাব আছে, গোলাপি ভাব আছে।
হ্যাঁ, খুবই চমৎকার ভাই। বন্ধুরা, আপনারা আসলে গরুটা সামনাসামনি না দেখলে আসলে এটা সৌন্দর্য বুঝবেন না, এত সুন্দর এটা গরুটা, যা নামটা রেখেছে যথার্থ। তো এটা সম্বন্ধে একটু যদি বলতেন, এটা আপনার কাছে কতদিন ধরে আছে?
এটা আমার কাছে তিন বছর।
তিন বছর ধরে আছে।
হুম,
আচ্ছা, আর এটা টোটাল বয়স কত হতে পারে?
এটা টোটালি বয়স আপনার সাড়ে তিন বছর প্লাস হবে। হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন বছর প্লাস।
আচ্ছা, সাড়ে তিন বছর প্লাস না? আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত,
এটা ছয় দাঁতের। আচ্ছা, এটার হাইট তো মনে হয় আপনার আইডিয়া নাই, তবে
আমার থেকে বড়।
পাঁচ ফুটের উপরে আছে,
এটার হাইট যদি আমরা মানে সিক্সটি ইঞ্চিস, আমার মনে হয় সিক্সটি ইঞ্চিস বেশি হবে, বেশি হবে কুচ সহ যদি আমরা হিসাব করি সিক্সটি সিক্স প্লাস হয়ে যাবে।
বেশি হবে, ষাট ইঞ্চির উপরে আছে।
এটার হাইট অনেকটা ঘোড়া, একটা ঘোড়া আমার মনে হয় একটা ঘোড়ার চেয়ে হাইট বেশি, আপনারা দেখেন অনেক বেশি হাইট। আচ্ছা, এটার আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
এটা আনুমানিক আপনার সাড়ে নশো প্লাস।
সাড়ে নয়শো প্লাস। আচ্ছা, সাড়ে নয়শো প্লাস। আচ্ছা উজ্জ্বল ভাই, এটা আপনি যেহেতু আপনার সবচেয়ে বড় গরু, আপনি এটা দাম কেমন চাইছেন?
এটা যাচ্ছে আট লক্ষ টাকা।
আট লাখ টাকা। আচ্ছা, এর মধ্যে কি দাম উঠেছে?
এর মধ্যে এরকম ভাবে দাম উঠছে কিছু, ওখানে একবার না দেখছে।
মানে আপনার পছন্দ হয়নি?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই হয় নাই, রাত ছিল এইটা, তাও বড়টা দুইটাই দাম হইতেছে, অলরেডি দাম হইতেছে
আচ্ছা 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 বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি দামাদামি চলছে।
জোড়া জোড়া, দুইটা একজনে নেওয়ার জন্য দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই গরুটার ক্ষেত্রে ডেলিভারিটা ফ্রি আপনারা চাইলে। আর ওরা দাম, আপনি এখন টোটাল দাম চাইছেন কত এটার?
এটা যাচ্ছে আট লাখ টাকা।
আট লক্ষ টাকা। এটা ফিক্স না,
না না, আসলে আলাপ আলাপ করা যাবে।
আলাপ আলোচনার মাধ্যমে একটা ব্যবস্থা আছে। আচ্ছা উজ্জ্বল ভাই, আমরা এর আগেও আমাদের দর্শকরা জানে যে আপনি আসলে ওদেরকে কি খাওয়ান, কি ধরনের খাবার খাওয়ান, এটা যদি বলতেন।
এটা দানাদারের মধ্যে গমের ভুসি, ধানের কুড়া, আপনার হচ্ছে হলো ভুট্টা, বুট, এই এর খাবার।
দেশীয় খাবার যেগুলো সাধারণত, হ্যাঁ আচ্ছা, দানা খাবার।
হ্যাঁ, যেটা দানাদার। আর এমনি সাইলেন্স কাঁচা ঘাস, খড়।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে এই আপনি যে এতদিন ধরে এই তিন আপনি যে গরুগুলো পালছেন, বড় কোনো অসুখ হয়েছিল?
না, আল্লাহর মধ্যে আমার কোনো গরুর কখনো এই ধরনের কোনো অসুখ বিসুখ হয় না।
ডাক্তাররা কন্টিনিউয়াসলি আসা যাওয়া আছে আপনার এখানে?
হ্যাঁ, আমার কোনো প্রয়োজন হইলে বা আমার মনে করলে আমি বললে ওনারা আসে আসে দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমরা উজ্জ্বল ভাইয়ের ফার্মে, শাহাদাৎ এগ্রো ফার্মে আমরা অলরেডি তিনটা গরু দেখিয়েছি, আরো কিছু গরু আছে। তো আপনারা দামগুলো জানলেন, সবগুলো গরুর দাম জানলেন। তো আমরা উজ্জ্বল ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেবো। আমরা আসলে উজ্জ্বল ভাই থেকে ফোন নাম্বারটা আবার নেবো, উনি একবার বলে দিবে। উজ্জ্বল ভাই, যদি আমাদেরকে ফোন নাম্বারটা আপনি ওর স্ক্রিনে বলে দিতেন, আপনি যদি আপনার ঠিকানাটা প্লাস ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
ফোন হচ্ছে zero one seven one four three nine four seven eight zero. ঠিকানা হচ্ছে দক্ষিণ বক্তারপুর, আড়াপাড়া, সাভার, ঢাকা।
বন্ধুরা, আপনার ঠিকানাও পেলেন, ফোন নাম্বারও পেলেন, ফোন করে চলে আসবেন, স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া আছে, আলোচনা করে আপনারা আপনাদের মতো দাম করে নিতে পারবেন। আর আপনারা উনি বলে দিয়েছেন, আবার একবার বলে দিবেন যে ঢাকার জেলার ভিতরে ডেলিভারি ব্যাপারটা একটু বলে দেবেন।
আর ঢাকার মধ্যে যারা আছে এদের ডেলিভারি ফ্রি করে দেবো আর কি, নিজে নিজ দায়িত্বে পৌঁছায় দেবো তাদের গন্তব্য পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যারা দেখেন আপনাদের গরু কেনার পর আর কোনো টেনশন নাই, সেক্ষেত্রে উজ্জ্বল ভাই ওনার দায়িত্বে ওনার টিম দিয়ে এটাকে আপনার বাসায় পৌঁছে দেবে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। গেছে গা গেছে গা গেছে গা গেছে গা গেছে গা গেছে গা।
মোটরসাইকেল রাখা। নেপালি তো, নেপালি নেপালি গরু দেখেন আপনারা।